পশ্চিম বর্ধমানের প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি তরুণ রায়কে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি পদে নিযুক্ত করা হলো। এদিন দুর্গাপুরে তরুণ রায়ের বাড়িতে ও কংগ্রেস পার্টি অফিসে কংগ্রেসের কর্মী ও সমর্থকদের মধ্যে ভারী উন্মাদনা দেখা যায়। রাজ্য কংগ্রেসের নবনিযুক্ত সহসভাপতিকে নিয়ে কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা দুর্গাপুরে। গত তেরোই আগস্ট সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি পশ্চিম বর্ধমানের প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি দুর্গাপুরের ভূমিপুত্র মাননীয় তরুণ রায় মহাশয়কে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি হিসেবে নিযুক্ত করেন। সেদিন থেকেই দুর্গাপুরের তরুণ রায়ের বাড়িতে এবং কংগ্রেস পার্টি অফিসে ছিল কর্মী সমর্থকদের ভিড়। আজও উত্তরীয় এবং ফুল দিয়ে সংবর্ধনা জানায় দুর্গাপুরের কংগ্রেসের নেতা এবং আইএনটিইউসি নেতৃত্বরা। সংবর্ধনা জানান হিন্দুস্তান ওয়ার্কার্স ইউনিয়নের যুগ্ম সম্পাদক রজত দীক্ষিত, জেলা কংগ্রেস নেতা পূর্ণেন্দু পাণ্ডা, হিন্দুস্তান ওয়ার্কার্স ইউনিয়নের সহসভাপতি রানা সরকার, তুষার ঘোষ, অসীম সাহা, সেবাদলের অমল হালদার, যুবনেতা সুব্রত ঘোষ, মহিলা নেত্রী সঙ্গীতা ঘোষ সহ কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের কর্মী ও সমর্থকেরা তরুণ রায়ের এই পদোন্নতির জন্য প্রত্যেককেই খুশি। এই প্রসঙ্গে তরুণ রায় বলেন, আমি আপ্লুত এদের ভালোবাসায়, এজন্য আমার কংগ্রেসের খারাপ দিনেও কংগ্রেসকে ছেড়ে যায়নি। আগামী দিনে ভারতবর্ষে কংগ্রেসকে প্রয়োজন। আমাকে কংগ্রেস যে দায়িত্ব দিয়েছে আমি তার জন্যে কংগ্রেসের কাছে চিরঋণী। আমার কাজ হলো সবাইকে এক জায়গায় করে কংগ্রেস এবং ইনটককে একসাথে আন্দোলনমুখী করা ও শক্তিশালী করার আমাদের এটাই সংকল্প।
আমি মূলত কংগ্রেস ঘরানা, দুর্গাপুরের ভূমিপুত্র। বিধানচন্দ্র রায়, পণ্ডিত নেহেরু আমাদের রিহেবিলিটেট করেছে স্টিলকে কেন্দ্র করে, স্টিল প্ল্যান্ট হয়েছে আমাদের জায়গায়। বাংলার পরিবর্তন ঘটলেও আমার পরিবর্তন ঘটেনি। আমি ছাত্র পরিষদ করেছি, আমি যুব কংগ্রেস করেছি, আমি সেবাদল করেছি। অমিতাভ চক্রবর্তী আমাকে যুব কংগ্রেসের সম্পাদক করেছে, আমাকে বিহারে কোঅর্ডিনেটর করেছে, আমি ডিআরও ছিলাম উড়িষ্যা, এবং আমার নেতা সোমেন মিত্র আমাকে জেলার দায়িত্ব দেয়। এবার আমাকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গেজি এবং প্রদেশ কংগ্রেস সহসভাপতির নাম মনোনীত করেছে। আমি খুশি। মূলত একটাই কথা যে পোস্ট থাকলেও আমি কংগ্রেস, পোস্ট না থাকলেও আমি কংগ্রেস। আমি কোনোভাবে নিজেকে পরিবর্তন ঘটাইনি। তাই একটাই কাজ, বাংলায় কংগ্রেসকে তার হিতগৌরবকে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
দেশে কংগ্রেসকে প্রয়োজন। রাহুল গান্ধী যেভাবে মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আম্বেদকারের সংবিধান আজকে বিপন্ন, বাঁচাতে হবে, মানুষের ভোটার অধিকার বাঁচাতে হবে। আমার কাজ হচ্ছে সবাইকে এক করে একসঙ্গে হয়ে রাহুল গান্ধীর যে স্বপ্ন দেখাচ্ছে ভারতবর্ষের মানুষকে, সেই স্বপ্ন সার্থক করে কংগ্রেসকে ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং বাংলার কংগ্রেস কংগ্রেসের হিত গৌরবকে ফেরানোর স্বপ্ন দেখতে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।